আসসালামু আলাইকুম। Salma Steel and Thai aluminium, Sitakunda medical gate, Chittagong D T road পৌরসভা। Salma steel and Thai steel থেকে আমরা একটি গোল্ডেন গেট, গোল্ডেন ব্যালকনি এবং গোল্ডেন সিঁড়ি রেলিংয়ের কাজ কারখানা থেকে কমপ্লিট করে আমরা সাইডে নিয়ে যাচ্ছি। এসকেবি স্টিল এসএস পাইপ দিয়ে খুব আনকমন একটি ডিজাইন। এই ডিজাইনের কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে কাজ করি এবং কাজ করার চেষ্টা করি এসকেবি স্টিল এসএস পাইপ দিয়ে চৌষট্টি জেলায়। আমাদের ঠিকানা আরেকটা রয়েছে নোয়াখালী খিলপাড়া চাটখিল থানা, Minaj steel and Thai aluminium. আপনারা চাইলে আমাদের নোয়াখালীতে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে। আমি আবার বলছি, এসকেবি স্টিল এসএস পাইপ বাংলাদেশের সেরা একটি কোম্পানির সেরা মাল এসকেবি স্টিল এসএস পাইপ।